হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ semester-IV সংস্কৃত বিষয় তোমাদের একটি পাঠ্য আছে গদ্য হাসবিদ্যকথা। সেই বিষয়টি আজকে আমরা সহজ সরলভাবে বুঝে নেব এবং এখান থেকে সম্ভাব্য প্রশ্নগুলো কি কি পরীক্ষায় আসতে পারে, সংস্কৃত ভাষায় তোমাদের কীভাবে উত্তর লিখতে হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, তোমরা বোর্ডটা একটু ভালো করে লক্ষ্য করো। দেখো, আজকের বিষয় হাসবিদ্যকথা যে গল্পটা আছে তোমাদের, এর রচয়িতা হচ্ছেন চতুর্দশ শতকের বৈষ্ণব পদাবলিকার মৈথিল কোকিল বিদ্যাপতি, যিনি মিথিলা রাজা শিবসিংহের পৃষ্ঠপোষক বা সভাকবি ছিলেন, যিনি অভিনব জয়দেব এবং মৈথিল কোকিল নামে পরিচিত ছিলেন। এই তিনিই হচ্ছেন এই মৈথিল কোকিল বিদ্যাপতি হচ্ছেন তোমাদের পাঠ্য হাসবিদ্যকথা গল্পের লেখক বা রচয়িতা। উৎস, হাসবিদ্যকথা এই গল্পটির মূল উৎস হচ্ছে বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষা নামক গল্পগ্রন্থ। আবার রিপিট করছি, মূল গ্রন্থটা হচ্ছে হাসবিদ্যকথা গল্পের মূল গ্রন্থ হচ্ছে বা উৎস হচ্ছে কোনটি না পুরুষ পরীক্ষা, একটু মনে রেখো। তারপরে দিয়ে আছে দেখো পুরুষ পরীক্ষা মোট গল্প সংখ্যা। এই পুরুষ পরীক্ষা গল্পে মোট গল্প আছে চুয়াল্লিশটি গল্প আছে। কটি গল্প আছে? চুয়াল্লিশটি। কোথায় আছে? পুরুষ পরীক্ষা গল্পে, হাসবিদ্যা কথা নয়, পুরুষ পরীক্ষা যে মূল গ্রন্থটা সেই গ্রন্থে মোট গল্প সংখ্যা আছে চুয়াল্লিশটি। এই পুরুষ পরীক্ষা গল্পটি তোমাদের একটু সংক্ষেপে তোমাদের বুঝিয়ে দেবো বন্ধুরা, একটু ভালো করে মন দিয়ে শোনো, ভিডিওটা কোথাও স্কিপ করো না, সুন্দরভাবে বুঝে নাও সহজ সরলভাবে। হ্যাঁ বন্ধুরা, এবার পুরুষ পরীক্ষা গল্পটি তোমাদের সুন্দর করে একটু বুঝিয়ে দিই। এই বিদ্যাপতি এটি লিখেছিলেন, এতে মোট চুয়াল্লিশটি গল্প আছে। না পারাবার নামক একজন রাজার বিবাহযোগ্যা গুণবতী রূপবতী বিদুষী রাজকুমারী পদ্মাবতী উপযুক্ত পাত্রের সন্ধান চলছে। এমন সময় রাজার নিকট সুবুদ্ধি নামক এক মুনি একদিন এসে উপস্থিত হন এবং উপস্থিত হয়ে রাজাকে জিজ্ঞেস করেন, রাজা, আপনি কি গুণবতী রূপবতী বিদুষী এই রাজকুমারীর জন্য কি পুরুষ পাত্র খুঁজছেন? সুবুদ্ধি মুনির এই বক্র উক্তি শুনে রাজা একটু হতচকিত হন এবং একটু রাগান্বিত হয়ে পড়েন। কারণ স্বাভাবিক, আমরা কন্যা সন্তান হলে সাধারণত আমরা পাত্র খুঁজি, বিবাহের জন্য পাত্র খুঁজি। আবার যদি পাত্র হয়, পুত্র সন্তান হয়, তখন পুত্রের জন্য আমরা কন্যা বা পাত্রী খুঁজি।
এটাই বিষয়। তাই সুবুদ্ধি মুনির এরূপ উক্তি শুনে হতচকিত এবং রাগান্বিত হয়ে পড়ে বলেন, আপনি এরকম বললেন কেন? এরূপ বলার কারণ কি যে রাজা আপনি পুরুষ পাত্র খুঁজছেন? তখন সুবুদ্ধি উত্তরে বলেন, প্রত্যুত্তরে বলেন, মহারাজ, এই সমাজে বা এই জগতে আকারে পুরুষ অনেকেই আছে, পুচ্ছহীন পুরুষ আকার পশুরও তো অভাব নেই। অর্থাৎ উনি বলতে চাইছেন, দেখো সত্যি কথাটার মধ্যে খুবই গর্বিতার্থতা আছে। পুরুষ শুধু আমরা দাড়ি গোঁফ গজায় এমন মানুষকেই বোঝায় না। সাধারণত আমরা সাধারণত পুরুষ বলতে কি বোঝায়? যার গোঁফ দাড়ি গজায়, একটু গম্ভীর গুরুগম্ভীর কর্কশ চেহারা একটু হয়, তাদেরকে আমরা পুরুষ বুঝি। কিন্তু না, ওই মুনির দারুণ অর্থ বুঝি যে পুরুষ তো পশুও হয়। একটা গরু সেও তো কিন্তু পুরুষ হয়, একটা ছাগল সেও পুরুষ ছাগল হয়, হিগোট হয়, হ্যাঁ হি তাহলে কাউ হয়, আবার টাইগার হয়, ময়ূর হয়, সবই তো পুচ্ছহীন। ময়ূর হয় কিন্তু অনেক, তাহলে ওই জন্য বলছে পুচ্ছহীন অনেক পুরুষ আকারের পশুও তো এই জগতে ঘুরে বেড়ায়, এরম পুরুষ খুঁজছেন না তো? তাহলে দেখো পুরুষ বলতে আমরা পশুদের মধ্যেও পুরুষকে খুঁজে পাই, দারুণ অর্থ। তাহলে বলছে পুরুষ হওয়ার জন্য কি বলছে, পুরুষোচিত গুণের মানুষই যথার্থ হচ্ছে পুরুষ পদবাচ্য। তার জন্য প্রয়োজন হয় পুরুষ পরীক্ষা। তার জন্য গল্পের নাম করেছেন পুরুষ পরীক্ষা। ওই পদ্মাবতী একজন বিদুষী, গুণবতী, রূপবতী রাজকুমারী, তা বিবাহ জানাটা সুযোগ্য গুণবান সুপুরুষের হাতে যেন তার সমর্পণ করতে পারে তার পিতা, তার জন্য পুরুষের পরীক্ষা হচ্ছে চুয়াল্লিশটি গল্পের মাধ্যমে। তো পুরুষদের ক্যারেক্টার কিরকম হওয়া উচিত, পুরুষদের চরিত্র কেমন হওয়া উচিত, পুরুষদের গুণ কিরকম হওয়া উচিত। পুরুষকে হতে হবে শাস্ত্র অনুযায়ী দানবীর, পুরুষকে হতে হবে দয়াবীর, পুরুষকে হতে হবে সত্যবীর। এমন গুণবান পুরুষের কথাই কিন্তু উল্লেখ করা হয়েছে এই পুরুষ পরীক্ষা গল্পে। পুরুষ বলতে আমরা চোরকেও তো খুঁজে পাই, অনেক চোর কিন্তু পুরুষও হয়, অনেক অলস, হ্যাঁ কর্মহীন, কুঁড়ে মানুষও কিন্তু পুরুষ হয়, যারা জীবনের সার্থকতা পায় না। তো সেমন পুরুষকেও কিন্তু এখানে ব্যঙ্গ করা হয়েছে। তাই এখানে পুরুষ পরীক্ষা, তার গল্পটা এইটুকু একটু বুঝিয়ে দিলাম তোমাদেরকে যে পুরুষ পরীক্ষা কেন নাম করা হয়েছে না, পুরুষ পরীক্ষা এখানে পুরুষদের কেমন হওয়া উচিত, কেমন গুণ হওয়া উচিত, তো সেরকম চুয়াল্লিশটি গল্পের মাধ্যমে কবি এটা সুন্দরভাবে দেখিয়েছেন। তারপরে দেখো আজকে হাসবিদ্যা কথা মূল গ্রন্থের কত নম্বর গল্প। দেখো পুরুষ পরীক্ষা গল্পটিতে চুয়াল্লিশটি গল্প আছে, তার মধ্যে হাসবিদ্যা কথা গল্প যেটা তোমাদের পাঠ্য সেটি উনচল্লিশ নম্বর বা উনচল্লিশ সংখ্যক গল্প। ওই পুরুষ পরীক্ষা গল্পের উনচল্লিশ সংখ্যক গল্প যেটা তোমাদের ফোর্থ সেমিস্টারের পাঠ্য।
পরে হাসবিদ্য কথার অর্থ কি? হাসবিদ্য কথার অর্থ কি? যার হাস্যরস বিদ্যা আছে তার কথা। তাহলে এখানে বুঝে নাও, যে মানুষকে হাসাতে পারে, যেমন তোমরা একটা ক্যারেক্টার ইতিহাস প্রসিদ্ধ খুব, গোপাল ভাঁড়, একটা বিরাট হাস্যরসিক, মানুষকে যে কোনো রাজসভা হাসিয়ে দিতে পারতো, যে কোনো মানুষকে যে জীবনে কোনোদিন হাসেনি তাকেও হাসিয়ে দিতে পারতো। তো যার হাস্যরস বিদ্যা আছে তার কথা, তার জন্য গল্পের নাম করা হচ্ছে হাসবিদ্য কথা। এখানে তোমাদের একটা প্রশ্ন করি, আচ্ছা এটা তো গল্প, এখানে কেন তার নামকরণ করা হলো কথা? হ্যাঁ, হাসবিদ্য কথা বলা হয়েছে কেন? এখানে তো গল্প বলতে পারি, হাসবিদ্য গল্প, কি মনের মধ্যে প্রশ্ন আসছে না? কেন গল্পকে কথা বলা হলো কেন? এইটা বোঝার জন্য তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, ভালো করবে। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, হাসবিদ্য কথা এটিকে কথা বলা হয়েছে কেন? এটা আমরা পড়ছি গল্প, তাহলে কথা বলা হয়েছে কেন? এখানে একটু সাধারণ তোমাদেরকে সাধারণ জ্ঞানের জন্য একটু বুঝিয়ে দিই। গল্প কি জাতীয় রচনা? দেখো বোর্ডে কি লেখা আছে, সাধারণভাবে যা গল্প নামে পরিচিত সংস্কৃত অলঙ্কার শাস্ত্রে তাকে কথা বলা হয়। মনে রাখবে এই জায়গাটা। তাহলে যাকে আমরা গদা বাংলায় বাংলায় গল্প বলি, সংস্কৃত সাহিত্যে বা সংস্কৃত অলঙ্কার শাস্ত্রে তাকে কি বলা হয়? কথা। তার জন্যই দেখো ওখানে কি দেওয়া হয়েছে, হাস্যবিদ্য কথা। মনে থাকে? তাহলে সংস্কৃত অলঙ্কার শাস্ত্রে গল্পকে কি বলা হয়? কথা বলা হয়। এবার গল্প সাহিত্য সৃষ্টি হলো কেন বা সৃষ্টির কারণ কি? দেখো গল্প সাহিত্য সৃষ্টির কারণ তিনটি দিয়েছি আমি। এক, অবসর যাপন। বর্তমান যুগে আমাদের হাতে কি আছে? সেলফোন, মোবাইল চলে এসেছে, টিভি চলে এসেছে, ল্যাপটপ চলে এসেছে, কম্পিউটার, সিনেমা হল, থিয়েটার। হ্যাঁ, অবসর যাপনের জন্য আমাদের হাতে প্রচুর অবকাশ আছে, প্রচুর সিস্টেম সুবিধা আছে। তৎকালীন যুগে তো ছিল না। তখন মানুষের অবসর যাপনের জন্য একমাত্র মাধ্যম ছিল বই পড়া, বই পড়া বা অন্যের কাছ থেকে গল্প শোনা। তাই গল্প সাহিত্যের সৃষ্টির পেছনে অন্যতম প্রধান কারণ হলো অবসর যাপন। এক। দুই, চিত্ত বিনোদন। আমাদের মনে আনন্দ হলে আমরা কি করি? সিনেমা দেখি বা গান শুনি। দুঃখের সময় অনুরূপভাবে দুঃখের কোনো সিনেমা দেখি বা দুঃখের কোনো স্যাড সং আমরা স্ট্যাটাস দিই মোবাইল মোবাইলেতে, হোয়াটসঅ্যাপেতে, দুঃখের গানও শুনি। চিত্ত বিনোদন, চিত্ত মানে মন, তাহলে মনকে আনন্দ দেওয়ার জন্য, এন্টারটেনমেন্টের জন্য আমরা যেমন আজকে সিনেমা দেখি, থিয়েটার দেখি, গান শুনি, মিউজিক শুনি। হ্যাঁ, তো তৎকালীন যুগে তো এইসব ছিল না। তখন গল্প, বই পড়া, নৃত্য এইগুলো ছিল, গান বাজনা। তাহলে গল্প পড়া, গল্প বলা, এইগুলো সহজাত প্রবৃত্তি থেকে গল্প সাহিত্যের সৃষ্টি হয়েছে। প্রথম থেকে আমরা ছোট্টবেলা থেকে, শৈশব থেকে আবৃদ্ধ পর্যন্ত আমরা মানে আশৈশব, শৈশব থেকে মানে বৃদ্ধকাল পর্যন্ত দেখবে প্রত্যেকই গল্প বলা এবং গল্প শোনার একটা সহজাত প্রবৃত্তি আমাদের মধ্যে আছে। ছোটবেলায় আমরা ভাত না খেলে মাকে বলতাম একটা ঠাকুমার গল্প বলো বা দিদা গল্প বলো, দাদু একটা গল্প বলো। তৎকালীন যুগে আমাদের মায়েরা, ঠাকুমারা, দিদারা এখনো কি গল্প বলতেন? রাজার গল্প, রানীর গল্প, পরীর গল্প, ভূতের গল্প, রাজা বিক্রমাদিত্যের গল্প, বেতাল পঞ্চবিংশতির গল্প। এখনো দেখবে এবারে ছোট টিভিতে দেখবে তা ঠাকুমার ঝুলি, তারপরে তোমার গোপাল ভাঁড়, নন্টে ফন্টে, হ্যাঁ মোটু পাতলুম কি জরি, এইগুলো আমরা গল্পগুলো দেখি, কি চিত্ত মনে আনন্দ দেয়। আর একটা কি গল্পের মাধ্যমে নীতি শিক্ষাদান। ছোটবেলায় তোমরা আমরা প্রত্যেকেই পরিচিত হবে, এক কৃষকের একটি হাঁস ছিল, প্রতিদিন হাঁসটি একটি করে সোনার ডিম পারত। একদিন কৃষকের মনের মধ্যে কি হলো, একটা লোভ জাগলো যে হাঁসটির পেটের মধ্যে প্রচুর হয়তো সোনার ডিম আছে, একদিন আমি বড় হবো। সে কি করলো, হাঁসটিকে পেট কেটে দেখলো যে হাঁসের মধ্যে কোনো কিছুই নেই। তো এতে কি গল্প শেষে আমরা কি পেলাম, নীতি শিক্ষা পেলাম, অতি লোভে তাঁতি নষ্ট। আবার একটা অনুরূপ গল্প, এক কৃষকের হ্যাঁ চারটে পুত্র ছিল, চারটে পুত্র প্রতিদিন ঝগড়া কলহ নৃত্য কলহ করতো। একদিন পুত্র চার পুত্রকে বললো তোমরা একটি করে লাঠি নিয়ে এসো। ওই লাঠিগুলোকে দেখে বললো যে তোমরা ভেঙে ফেলো, দেখো নি। অতি সহজেই চারটে পুত্র চারটে লাঠি ভেঙে ফেলো। তারপরে আবার বলে যে পুনরায় চারটে লাঠি নিয়ে এসো। চারটে লাঠিকে এক জায়গায় জড়ো করে সবাইকে বললো কই ভেঙে দেখাও দেখিনি, না ভাঙতে পারলো। তখন এই গল্পের নীতি শিক্ষা কি পেল, একতাই হচ্ছে শ্রেষ্ঠ বল। তাহলে গল্পের মাধ্যমে তৎকালীন যুগে রাজারা তাদের রাজকুমারদের, হ্যাঁ তাদের পুত্রদের নীতি শিক্ষা দানের জন্য অর্থশাস্ত্রে, কামশাস্ত্র, নীতিশাস্ত্র, রাজনীতিশাস্ত্রে রাজনীতিশাস্ত্রের যে গূঢ় দুরহ যে বিষয়গুলো, কঠিন বিষয়গুলোকে গল্পের আকারে, পশু পাখির গল্পের আকারে, মানুষের গল্পের আকারে সহজ সরলভাবে শিশু মনে প্রবেশ করে দিতে পারত হ্যাঁ গল্পকাররা। তার জন্যেই কিন্তু গল্প সাহিত্যের উদ্ভব হয়েছে। এবার দেখো তিন প্রশ্ন, গল্পের বিভাগ। গল্পগুলিকে কটি ভাগে ভাগ করা হয়? না, সংস্কৃত সাহিত্যের ইতিহাসে গল্পগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়। এক মনুষ্য চরিত্র গল্প, যেখানে শুধু ক্যারেক্টারগুলো মানুষই থাকবে, যেমন হচ্ছে তোমাদের এখানে পাঠ্য হাসবিদ্যকথা। হাসবিদ্যকথা গল্পেতে কোনো পশু পাখি নয়, সেখানে একজন রাজা, রাজার কর্মচারীরা, প্রহরীরা আছে এবং চারজন চোর এবং মন্ত্রী, কোনো পশু পাখির গল্প নয়। তাহলে মনুষ্য চরিত্র গল্প অবলম্বনে তাকে আমরা ইংরেজিতে কি বলি? টেল। আর পশু পাখি চরিত্র অবলম্বনের গল্পগুলোকে আমরা কি বলি? ফেবেল। যেমন হচ্ছে পঞ্চতন্ত্রের গল্পগুলো, হিতোপদেশের গল্পগুলো আমরা কি বলি? ফেবেলস বলি। তাহলে মনে থাকে, তাহলে গল্পের বিভাগগুলো কি আমরা কি বলবো? দুটো ভাগ করে হয়। একটা হচ্ছে মনুষ্য চরিত্র গল্প, যাকে আমরা ইংরেজিতে বলি টেল, আর পশু পাখি অবলম্বনের গল্প হচ্ছে ফেবেল। গল্প সাহিত্যের সৃষ্টির কারণ হচ্ছে যেন অবসর যাপন, চিত্তবিনোদন, নীতিশিক্ষা দান। গল্পকে অলঙ্ক সংস্কৃত অলঙ্কার অলঙ্কার শাস্ত্রের কি বলা হয়? কথা। এবং কথা কোন কাব্যের অন্তর্গত? শ্রব্য কাব্যের অন্তর্গত। কাব্যকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দৃশ্য কাব্য, যে কাব্যটিকে চোখে দেখা যায়, কানে শোনা যায় এবং অভিনয়ের মাধ্যমে তার রস আস্বাদিত হয়, যাকে গদা বাংলা আমরা রূপক বা নাটক বলি। আর শ্রব্য কাব্য যেটাকে কানে শুনতে হয়, চোখে দেখা যায় না, হ্যাঁ, যেখান থেকে শোনার মাধ্যমে রস আহরিত করতে হয়, তাকে আমরা শ্রব্য কাব্য বলি। তারপর আবার গল্পে ফিরে যাই, তাহলে বুঝতে পারলাম যে কেন হাসবিদ্য কথাকে কথা বলা হয়েছে। তাহলে মনে থাকে, যা সাধারণভাবে আমরা গল্প নামে পরিচিত সংস্কৃত অলঙ্কার শাস্ত্রে, তাকে আমরা কি বলি? কথা।
হ্যাঁ, এবার চলে এলাম দেখো পরের বিষয়, দেখো এই মেন বোর্ডে আবার চলে এলাম, বুঝিয়ে দিলাম। তাহলে পুরুষ পরীক্ষা গল্পটাও সহজ সরলভাবে বুঝিয়ে দিলাম। সেখানে চুয়াল্লিশটি গল্প আছে, উনচল্লিশ সংখ্যক গল্প আছে হাসবিদ্যা কথা। হাসবিদ্যা কথার অর্থ হচ্ছে যার হাস্যরস বিদ্যা আছে তার কথা বলা হয়েছে। পুরুষ পরীক্ষা হাসবিদ্যা কথা পশু চরিত্র আছে? নেই। তাহলে এখানটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বোর্ডটা একটু দেখে নাও। পুরুষ পরীক্ষা মানে মূল গ্রন্থ এবং হাসবিদ্যা কথা যেটা তোমাদের পাঠ্য, এতে কোনো পশু চরিত্র আছে? মানে তোমার কুমির, বাঘ, সিংহ, হাতি, শেয়াল, এদের কোনো চরিত্র আছে? একদম উত্তর হবে না, এতে মনুষ্য চরিত্র আছে। কিছুদিন আগে বললাম তোমাকে, বোর্ডে দেখিয়ে দিলাম যে গল্পকে দুটো ভাগ ভাগ করা যায়, একটা মনুষ্য চরিত্র গল্প যাকে বলা হয় ইংরেজিতে টেল, আর হচ্ছে পশু পাখি চরিত্র গল্প যেটা তাকে ফেবলস বলা হয়। চোরের সংখ্যা কত? এই গল্প হাসবিদ্যা গল্প গতে মোট চারজন চোরের কথা জানতে পারবো। রাজধানী রাজার নাম কি? রাজধানীর নাম হচ্ছে কাঞ্চি, রাজার নাম হচ্ছে সুপ্রতাপ। কটি চোরের মৃত্যুদণ্ড হয়? তিনজন চোরের মৃত্যুদণ্ড হয়। চতুর্থ চোর রাজাকে কি শেখাতে চেয়েছিল? সোনা চাষের বিদ্যা। এবার বন্ধু এই হাসবিদ্যা গল্পটির একটু সংক্ষেপে তোমাদের বিষয়বস্তুটা বলে দিই। কাঞ্চি নগরে সুপ্রতাপ রাজা নামে একজন রাজা শাসন করতেন। একদিন সেখানে এক ধনিক বণিকের বাড়িতে শীত কেটে চুরি করতে যাওয়ার সময় চারজন চোর রাজার প্রহরীদের কাছে ধরা পড়ে। চারজন চোরকে শিকল বেঁধে রাজার কাছে নিয়ে আসা হয়। রাজা তাদের মৃত্যু দণ্ডাদেশ দেয়া হয়। অবশেষে তিনজন চোরকে জনসমক্ষে বদ্ধভূমিতে শুলে চড়িয়ে মারা হয়। অবশেষে চতুর্থ স্তর যে চতুর্থ চোর তার মাথায় এক ফন্দি, গল্পটা ভালো করে শুনবে। চতুর্থ যে চোর সে তখন একটা মাথায় ফন্দি চালে। কি চালে? যে প্রত্যাসন্নে অপি মরণে রক্ষাপয় বিধীয়তে উপায়ে সফলে রক্ষা নিষ্ফলে না অধিকং মৃতে, যে মৃত্যু আসন্ন হলে তার উপায় বার করা উচিত। দেখো আমাদের মৃত্যু আমরা জানি মরবো একদিন, তা বলে কি আমাদের শরীর খারাপ হলে ডাক্তার দেখায় না? ডাক্তার দেখায়। এখানে রাজা মৃত্যু দণ্ডাদেশ দিয়েছে, তার চেষ্টার তার উপায়টা বার করলে কি করতে পারে? উপায় যদি সফল হয় তাহলে নিশ্চয়ই প্রাণে বেঁচে যাবে, আর নিষ্ফল হলে মৃত্যু হবে। তা ওপি আরো কি বলেছেন? ব্যাধি না পিণ্ডমান ওপি মার্জমান ওপি ভূভুজা প্রত্যয়াতি যমদ্বারা প্রতিকার পরে নর। রোগে পীড়িত না, আমরা রোগ জ্বালা হলে ডাক্তার দেখায় না, কিন্তু আমরা জানি যে বলবো আমি তো মরবো, কেন আমার রোগ হয়েছে, আমি কেন ডাক্তার দেখাতে যাবো, অত পয়সা খরচা করে, কিন্তু ডাক্তার দেখায়, বাঁচার আশা প্রত্যেকে। তো রোগে পীড়িত হলো, রাজার হাতে মৃত্যু আসন্ন হলো, প্রতিকার পরাণ মানুষ জমের দুয়ার থেকেও ফিরে আসে। মৃত্যু এমন একটা জিনিস যে আমরা বাঁচার চাহিদা আমাদের প্রচুর, মরতে আমরা সহজে চাই না। তাই সেখানে চতুর্থ চোর এই উক্তিগুলো করেছে যে রাজাকে তখন বললে যে রাজা, তাকে তখন বলতে হবে। তখন চতুর্থ চোরকে যখন শুলে চড়ানো হচ্ছে তখন রাজরক্ষীদের সে বলা হয়, হে রাজরক্ষী, তোমরা আমাকে মেরো না, আমাকে রাজার কাছে নিয়ে চলো। তখন বলে, হে নরাধম, কেন? না আমি একটা বিরাট বিদ্যা জানি, মহাবিদ্যা জানি, সে বিদ্যাটা আমি রাজাকে বলবো। তখন ব্যঙ্গ করে রাজার প্রহরীরা যাকে বধ করে, যারা বধ করতে উদ্যত চতুর্থ চোরকে, তারা বলে হ্যাঁ নরাধাম তুই একটা চোর, তুই আবার মহাবিদ্যা জানিস কি করে? বলছে দেখো রাজাকে আমি মহাবিদ্যাটা বলে যেতে চাই, আমি মৃত্যুর পর তো আমার মৃত্যুর সঙ্গে সঙ্গে বিদ্যাটাও তো নষ্ট হয়ে যাবে, রাজা জানো। অবশেষে রাজাকে জানানো হয়, রাজার আদেশে সেই চোরকে, চতুর্থ চোরকে নিয়ে যাওয়া হয় রাজার সম্মুখে। রাজা বলে হে পাপিষ্ঠ হয়ে নরাধাম, তুই মহাবিদ্যা জানিস? বলছে হ্যাঁ মহাবিদ্যা জানি। কি বিদ্যা জানিস? না সোনা চাষ করতে জানি। না কিভাবে সোনা চাষ করতে জানি? রাজা তখন বলছে না সর্ষে বীজের মতো সোনা তৈরি করে, বীজ তৈরি করে সেগুলোকে বপন করতে হয়, এক মাসের মধ্যেই তার থেকে সোনা গাছ জন্মাবে, অসংখ্য সোনা যাবে। রাজা তখন বললো ঠিক আছে তাই হোক, তুই মিথ্যা কথা বলছিস না তো? বলছি তুই মিথ্যা কথা যদি বলি, রাজার সম্মুখে দাঁড়িয়ে কে মিথ্যা কথা বলে, কার সাহস আছে? যদি মিথ্যা কথা বলে থাকে এক মাস পর আমাকে শুলে তো চড়াবেনি, মৃত্যুদণ্ড তখন দিয়ে দেবেন। তখন রাজা বলেন ঠিক আছে, তোমার কথা মতো সোনার দিয়ে সর্ষে বীজের মতো সোনার বীজ তৈরি করা হলো। তখন রাজা সোনার বীজ তৈরি করে চোরকে বলছে হে তুমি তাহলে, তুমি তো ভালো করে বিদ্যাটা জানো, তুমি তাহলে বপন করো। তখন চোর উত্তরে বলে যে মহারাজ আমি যদি সত্যি এই স্বর্ণ চাষ বপন করতে পারতাম বা জানতাম তাহলে কি আমার জীবনে দুঃখ থাকতো, তাহলে আমি চুরি করতে বেরোতাম না। এই বিদ্যাটার জন্য একটি গুণ থাকা উচিত কি না, জীবনে যে কোনোদিন চুরি করেনি সেই একমাত্র এই স্বর্ণ চাষ করতে পারে। তখন রাজাকে তখন বলে মহারাজ আপনি তো দেশের রাজা, তাহলে আপনি কেন চুরি করছেন না? তখন রাজা উত্তর বললেন না আমি তো ছোটবেলা বাবার দেয়া সভাকবিদের পয়সা দেওয়ার জন্য আমি কিছু অর্থ সেখান থেকে চুরি করে নিতাম। তখন রাজা বলছে আচ্ছা আমার মন্ত্রীরা সচিবরা যারা আছো তারা স্বর্ণ চাষ করে। তখন সচিবরা বলেন আমরা রাজার কর্মচারী, একটু আধটু দু তিন পয়সা আমরা সরিয়ে রাখি, তাহলে আমরা তো চুরিতে আমাদের সহজাত স্বভাব। সেনাপতিরাও তাই বলে, কেউ বলে যে ছোটবেলায় আমরা মায়ের মিষ্টি চুরি করে খেতাম। তখন রাজা চোরকে, চোর রাজাকে বলে আপনারা তো সবাই চোর, আমার সমতুল্য। রাজা আপনিও চুরি করেছেন, মন্ত্রীরা তারাও চুরি করেছে, মায়ের মিষ্টি চুরি করেছে, রাজকর্মচারীরা তারাও চুরি করেছে, তাহলে এখানে সবাই যখন চোর আমাদের, তাহলে আমি কেন শুলে চড়ব? তাহলে সবারই তো মৃত্যুদণ্ড পাওয়া যায়। তখন রাজা হাঁ হেসে ফেলে, তখন বলে যে এর মৃত্যুদণ্ডাদেশ প্রত্যাহার করলাম, এ হাস্য রসেতে নিপুণ, এ হাসাতে পারে আমাদেরকে। তখন একে সভাসদ হিসেবে রেখে দেওয়া হয়, তখন এদেরকে সভায় রেখে দেওয়া হয়। এই হচ্ছে হাসবিদ্যা কথা গল্পের সারাংশ। এইভাবে কিন্তু মানে প্রতিকার পরায়ণ চতুর্থ চোর মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিল। হ্যাঁ, তাই গল্পের নামকরণ করা হয়েছে যার হাস্যরস বিদ্যা আছে তার কথা। কেমন? তাহলে আজকে ছোট্ট করে গল্পটা বলে দিলাম। এর পরের ভিডিওতে আমরা পাঠ্যাংশ অনুচ্ছেদ থেকে পড়ে পড়ে কিভাবে সংস্কৃত ভাষা রচনা করতে হয়, লিখতে হয়, সেগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ বন্ধুরা।